শীতের দিনে নিরামিষ দিনগুলোতে যে কয়েকটা নিয়ম মেনে থাকি, সঙ্গে মেলাতে কী কী নিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি পূজা, Neeru&mom চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চলে গেছিলাম ছাদে, একটু হাঁটছিলাম। যেহেতু আজকে নীরুর স্কুল ছিল না, তো ওর স্কুল না থাকলে সকালে একটু টাইম পাওয়া যায়, তো তাই একটু সকালবেলা উঠে এই যে ভারী কোনো কাজ করতে গেলে না মানে খুব একটা ভালো লাগে না, কিন্তু যখন কোনো প্রেশার থাকে যে না এটা করতেই হবে, তো সেটার ব্যাপার আলাদা হয়, তাই না? তো তাই উঠে একটু হেঁটে এসে, আর আগের দিন যে দুটো গাছ নিয়ে এসেছিলাম ওই গাছ দুটো নিচে ছিল, আর ওই যে জায়গা মতো রেখে দিলাম। আর এখন গাছগুলো তুলে মানে অন্য টবে বসাবো না, ওই সমস্ত গাছের সঙ্গে একটু রাখতে হয়, তাহলে কি হয় মানে একটা ওয়েদারটা মানে ওরা ম্যাচ করতে পারে, মানে ঠিকঠাকভাবে থাকতে পারে। আর দুম করে যদি মানে কোথাও থেকে জিনিস মানে বেশিরভাগ ক্ষেত্রে গাছের ক্ষেত্রে নিয়ে এসে মানে যে নিজের ছোটো বাগান হোক বা যাই থাকুক, যে কোনো গাছ অল্প থাকুক, তো ওখানে রেখে তারপরে পট চেঞ্জ করলে খুবই ভালো হয়। তো সেই হিসাবে ওখানে রেখে দিলাম, দিয়ে আর এই তো নিচে চলে এসেছি সেই প্রত্যেক দিনেকার কাজের রুটিনের মধ্যে আর কি। তবে সকালবেলা যদি একটু হালকা কাজগুলো দিয়ে ফার্স্ট শুরু করা হয় তাহলে খুব একটা বোরিং লাগে না বা কাজগুলো করতেও ভালো লাগে। আর যে কোনো দেখবে যখন মুডটা মানে এরকম সকালবেলা ঘুম থেকে ওঠা একটু পরিষ্কার থাকবে, সেই সমস্ত জায়গায় হালকাভাবে কাজগুলো করলে ভালো লাগে। বা যদি অনেকটা কাজ করতে হয় বা অনেক কিছু আছে সেখানে দুম করে ফার্স্ট যদি ওই কাজগুলো করতে গেলে না তখনই মানে খুব একটা চাপ হয়ে যায়। ওই জন্য ফার্স্ট আমি রান্নাঘরে আসিনি। আগের দিন রাতে মেলা থেকে আসার কারণে মানে মোটামুটি অনেকটা রাত হয়ে গেছিলো, তো তারপরে আর রান্নাঘরটা সেরকমভাবে পরিষ্কার করে ঘুমাতে যাওয়া হয়নি। তো সেই জন্য ছিল কিছুটা মানে রান্নাঘরটা একটু অপরিষ্কার মতো হয়েছিল। তো আর একে তো ঠান্ডার সময় মানে সকালবেলা তো ঠান্ডা জল, আর সকালবেলা ওই যে ড্রামের জল মানে ছাদের ড্রামটা থাকে, তো ওই জলটা খুবই ঠান্ডা থাকে। যদি ডাইরেক্ট কল থেকে পাম্প করে নেওয়া হয় না তাহলে মানে অনেকটা একটু গরম জলটা একটু মনে হয় যেন গরম গরম ভাব থাকে, কিন্তু ওই জলটা খুবই ঠান্ডা থাকে। তো সেই জন্য ভাবলাম একটু পরে রান্নাঘরটা ক্লিন করে নেব। তো তাই ঘরের মধ্যে আগে কাজগুলো সেরে নিলাম, নিয়ে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আর যেহেতু নিরামিষ দিন আজকে, তো সেই জন্য ডাইনিংয়ের যে উপরের কাগজটা একটু চেঞ্জ করে নিলাম, যেহেতু ওটাতে সকল সময় খাওয়া দাওয়াটা হয়, তো সেই জন্য আজকে একটু ওটা একটু চেঞ্জ করে দিলাম। আর এইগুলো একটু করে থাকি যেদিন নিরামিষ দিনগুলো, যেমন রান্নাঘরটা একটু হালকা করে ক্লিন করে নিলে হয়ে যায়, কিন্তু নিরামিষ দিনগুলোতে একটু বেশি ভালো করে মানে আমি ক্লিন করেই থাকি, সমস্তটা ভালো করে একটু পরিষ্কার করে নিই। কালকে অনেক দেরিতে আসায় রান্নাঘরটা ক্লিন ছিল না, তো তারপরে এই তো রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর তারপরে এই তো যে খাবার জলগুলো ওগুলোও ভরে রাখলাম। আর যেহেতু আমি যখন শুধু বাড়িতে থাকি হয়তো একটু এগুলো কম করলেও চলে, অন্য অন্য এক্সট্রা কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। আর মানে এইগুলো থাকা মানে ওরাও বাড়িতে রয়েছে, মানে নীরুও বাড়িতে রয়েছে, নীরুর পাপাও বাড়িতে রয়েছে, তো সেই সমস্ত কারণে এগুলো আগে একটু গুছিয়ে করে নিলাম। আর তারপরে এই তো চলে এসেছিলাম টিফিন বানাতে। তো এই কাজটা আমাকে করতে হয় একদম সকালবেলা ফার্স্ট উঠেই করতে হয়। তো তারপরে নীরুকে টিফিনটা দিয়ে থাকি। কখনও নীরুর সাথে যে টিফিন মানে ওর টিফিনের জন্য বানাই, তো কখনও হয়তো আমার জন্য কিছুটা রেখে দিই। তো নীরুর পাপার কোনো ঝামেলা থাকে না, ও আসে সেই 2টো 2:30, আর তারপরে নীরুও আসতে 1টা 1:30 বেজে যায়। তো সেই জন্য যখন হয়তো আমি শুধু বাড়িতে থাকি, কখনও হয়তো একটু চা করে নিলাম বা মানে আমার টিফিনের জন্য একটু হালকা ফুলকা করে নিই, মানে এরকমভাবে বা টিফিনটা একটু এরকম হয়ে যায়। আর ওরা যখন বাড়িতে থাকে না তখন ওই একটু ভারী টিফিন মানে ওই সকালবেলা সেটা আর করি না, তো একই সঙ্গে করে নিই। তো আজকে একটু টিফিনে বানাচ্ছিলাম, একটু রুটি করছিলাম আর ওদিকে গাজরের হালুয়া। তো ঠান্ডার সময় বেশিরভাগ সময় এই নিরামিষ দিনগুলোতে মানে গাজরের হালুয়াটা আমাদেরও হয়ে থাকে। আর টিফিনের বেশ ভালোও লাগে যে রুটির সঙ্গে গাজরের হালুয়াটাও বেশ ভালোই লাগে। আর এদিকে এই তো আমার টিফিনটাও রেডি হয়ে গেছে, আর ওদেরকে দিয়ে দিয়েছি। আর এবারে এই তো আমার টিফিনটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর ওরই সঙ্গে কালকের মেলা থেকে নিয়ে এসেছিলাম জিলাপি, তো জিলাপিও নিয়ে নিয়েছি। আর এই তো চলে এসেছিলাম টিফিনটা করতে। আসলে রুমের মধ্যে না ঠান্ডার সময় আমাদের রুমগুলোতে খুবই কম আলো ঢোকে আর খুব রুমগুলো খুবই ঠান্ডা, সেই জন্য। আর এই যে বাইরের দিকে যে রুমটা, তার সামনে যে বারান্দাটা, ওখানে একটু মানে রোদ আসে, তো ওখানে বসে সবাই মানে খাওয়া দাওয়াটা করছিলাম। আর তারই মধ্যে এই আরেকজন এসে হাজির, তো ওকেও কিছুটা দিলাম। আর ও খেয়ে না একটু কেমন মতো করছিল, মানে শুকনো রুটিটা। তো সেই জন্য আমার ছেলে আবার ওকে বলছে যে ও মামা ওকে আবার জল দিতে হবে নাকি। তো আমি আবার বললাম যে না না ওকে দিতে হবে না, ও আবার ঠিক হয়তো হয়ে যেতে পারে। তো বলে ও খেয়েও তারপরে চলে গেছে। আর তারপরে এই তো চলে এসেছি রান্নাঘরে। আসলে ওরা বাড়িতে থাকলে আমার রান্নাঘরের সময়টা এমনি একটু বেশিই যায়। আসলে গৃহিণীদের তো রান্নাঘরের সময়টা একটু বেশিই যায়, আর তার উপরে বাড়িতে একটু লোকজন থাকলে বা এমনি সবাই বাড়িতে থাকলে তখন একটু সময়টা আরও একটু বেশি যায়, তাই না বলো?
আর তারপরে এই তো এই গরুর মানে দুধটা একটু ছানা কাটিয়েছিলাম। আর এই ছানাটা Neeru বলছিল যে ও চিনি দিয়ে খাবে, বা Neeru র পাপাও এটা চিনি দিয়ে খেতে মানে এটা খুবই জলগুলো সমস্তটা ফেলে দিয়ে তো তারপরে এটা চিনি দিয়ে খেতে ওরা পছন্দ করে, তো সেই জন্য ওটা ওরকমভাবে ছেঁকে রেখে দিলাম। আর রান্নার জন্য আগে থেকে যেমনই আমি করে রাখি জোগাড়টা পুরো গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই তো চলে এসেছি এই স্কুলের ড্রেসগুলো একটু কেচে নেব বলে। আর যেহেতু ছুটি তো সেই জন্য আমি এই শনিবারটা বেশিরভাগ সময় ওদের স্কুলের ড্রেসগুলো কেচে দিই। আর শীতের সময় তো এই ভারী ভারী জিনিসগুলো একটু শুকোতেও সময় লাগে, তো সোয়েটারগুলো রয়েছে, টুপি রয়েছে, তো সেই জন্য এই দিনটাতে অনেকটা ব্যস্ত থাকা হয়। তো তবুও এই কাজগুলো আমি একটু সেরেই নিই, তো একই সঙ্গে হয়েও যায়। আর রবিবারও যে দিলে হয় কিন্তু অনেকটা চাপ থাকে রবিবারও, মানে তখন হয়তো বাইরে বেরোতে হয়, তো সেই জন্য অনেকটা এ হয়। তো ওই জন্য ভাবলাম যে দেরিতে কেচে দিলে হয়তো শুকাবে না, সেই কারণে আজকে ধুয়ে দিই। তো তারপরে এই তো স্নানটা সেরে আর একটু রেডি হয়েও নিচ্ছিলাম, আর পুজোটাও দিয়ে নিয়েছি। দিয়ে এই তো চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো একটু মেলে দেবো বলে, তো ওগুলো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাটাও প্রায় শেষ হয়ে এসেছে, মানে প্রায় অফ ক্যামেরায় রান্নাটাও করে নিয়েছি। নিয়ে আর এই তো রান্নাটার ফাঁকে মানে আর বেশি কিছু নেই, এই যে সয়াবিনের তরকারিটা রয়েছে, তো এটা হচ্ছে। আর আমি যেটা করে থাকি রান্নার ফাঁকে ফাঁকে মানে রান্নাঘরটা একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। হয়তো যে বাসনগুলো জমে যায় রান্না করতে করতে, যে কয়েকটা বাসন জমে থাকে, তো সেগুলো যদি রান্নার ফাঁকে ধুয়ে নেওয়া যায় বা ওভেনটার একটু হালকা করে পরিষ্কার করে নেওয়া বা এই যে র্যাকগুলো একটু মানে মুছে নেওয়া, তাহলে কি হয় মানে খুব ভারী নোংরা হয়ে যায় না, যখন হয়তো ডিপ ক্লিন করতে হয় না, একটু হালকা ক্লিন করে নিলে হয়ে যায়। বা এই যে খাওয়া দাওয়ার পরে যে রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করতে সেরকম মানে খুব একটা সময়ও লাগে না। তো সেই জন্য রান্নার ফাঁকে ফাঁকে এই সমস্ত কাজগুলো করে নিই। আবার হয়তো কখনো কখনো যে কন্টেনারগুলো একটু মানে নোংরা জমেছে, তো রান্নার ফাঁকে ফাঁকে সেগুলো একটু হয়তো মুছে পরিষ্কার করে নিলে, আর সাইডের যে র্যাকগুলোও রয়েছে সেগুলোও করে নিয়ে থাকি। তো এই সমস্ত কাজগুলো যদি আমরা করে নিয়ে থাকি না, তাহলে দেখবে রান্নাঘরটা অনেকটাই ক্লিন থাকে আর খুব একটা অপরিষ্কার হয়ে থাকে না, তাই না? আর তারপরে এই তো রান্নাটাও হয়ে গেছিলো, আর এইবারে খাওয়া দাওয়াটা করে নেব। তো সেই জন্য এই যে গুছিয়ে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি বা দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট বা তোমাদের একটা লাইক অনেকটা এনার্জি দেয়।
ভিডিওগুলো করতে। আর তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। আর আজকে একটু বাইরের দিকে গেছিলাম, ওয়েদারটা বেশ লাগছিলো, মানে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু বাইরে গেছিলাম। আর ওই যে তারপরে চলে এসেছি এই তো বাড়িতে। আর এসে এই যে মানে যে মেলা থেকে যে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা যেখানেই যাই না কেন, যখন হয়তো বিয়ে হয়নি বা সংসারী হইনি বা গৃহিণী হইনি, তখন হয়তো কী নিতাম, একটু সাজের জিনিস বা কোনো হয়তো মানে শোপিস কোনো কিছু পছন্দ হতো। কিন্তু এখন মেলাতে গেলে মানে মনে হবে যে সংসারের জিনিসগুলো, নিজের জিনিস একটু নেবে, কিন্তু সংসারের জিনিসগুলো মাস্ট থাকবে, তাই না বলো? আমরা কোথাও গেলে যে মনে হয় যে না, এই জিনিসটা বাড়িতে নেই বা এই জিনিসটা আমার দরকার সংসারের জন্য।
সংসারের জিনিস না কিনে শেষ করা যায় না, মানে মনে হয় যে না এইটা যদি থাকতো ভালো হতো বা ওটা থাকলে ভালো হতো, এরকমই মনে হয় যেন যতই জিনিস কেনো না কেন এই সমস্ত জিনিসগুলো যেন একটা প্রতি একটা আলাদা নেশা জন্মায়, তাই না? তো যাই হোক, নিয়েছিলাম দুটো কাপ আর দুটো কানের নিয়েছিলাম, নিরু একটা পেন নিয়েছিল, আর আমি আরও একটা সোপ মতো, ওটা নিরুই নিয়েছিল। তো তারপরে ওগুলো একটু জায়গা মতো গুছিয়ে রাখলাম, আর কানেরগুলো একটু খুলে দেখছিলাম, বেশ ভালোই হয়েছে। তো তার মধ্যে একটা একটু প্রবলেম হয়েছিল, তো তবুও সেটা সমস্ত জায়গায় রেখে দিলাম দিয়ে। আর এই যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, তো তার এই যে প্লাস্টিক বলো কাগজ বলো, তো এগুলো সমস্ত জিনিসগুলো আমি বেশিরভাগ সময় যখন যেই কাজটা করি এই সমস্ত কাজগুলো বিশেষ করে, না হলে কি হয় একটু ঘর বাড়িটা বেশি নোংরা হয়ে যায় বা পরে করব ভাবলে তো ওই জিনিসটা মানে কাজটাও জমে থেকে যায় বা কোথাও এদিক ওদিক পড়ে থাকবে। তো সেই জন্য সমস্তটা ভালো করে আগে ওটাও গুছিয়ে যেখানে রাখি, বা ওটা হয়তো যদি বাইরে ফেলে দেওয়ার হয় তো তখন বাইরেও ফেলে দিয়ে থাকি।
আর তারপরে এই তো সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি, নিয়ে এই যে জামা কাপড়গুলো কালকে মেলাতে যাওয়া হয়েছিল, আর এখন শীতের সময় মানে অনেক জামা কাপড়, তো এগুলো ভাঁজ করে রেখেছিলাম, জায়গা মতো রেখে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।